সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা যারা 2024 সালে অর্থাৎ নতুন বছরের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন, দেখেন স্ক্রিনের মধ্যে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা দেখেন স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা।
তোর ভাই তো ইয়া আবিষ্কার না, ইউটিউবার
আপনারা এই দেশি শিং মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে পেয়ে যাবেন।
চ্যানেল 25,000 টাকা।
1 থেকে 5 ইঞ্চি সাইজের পর্যন্ত এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা আমাদের নার্সারি থেকে একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন।
আনো তার আগে বড় ব্যবসা। ইউটিউব চ্যানেল
তো ভিউয়ার্স, আপনারা এই দেশি শিং মাছের পোনা আমাদের নার্সারি থেকে মেল ফিমেল মিলিয়ে তারপর নিতে পারবেন, কেননা আমরা দুটোই একসাথে বিক্রি করি।
ভিডিও করবো।
তো ভিউয়ার্স, আপনারা এই দেশি শিং মাছগুলো আপনারা কালচারের জন্য ক্রয় করতে পারবেন, কেননা এই দেশি শিং মাছ কালচার করে অনেক মৎস্য চাষি ভাইয়েরা লাভবান হয়েছে।
8 কেজি লাগে না? 8 কেজি লাগে। মাছ কম দিনা।
ইনশাল্লাহ আপনিও চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন, কেননা এই মাছ দ্রুত বড় হয়, তাই এই মাছ চাষ করতে।
ভিডিও নিলে না